আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে চা বানাচ্ছি। সকালে উঠে সিদরাতুলকে দিয়ে এসে চা বানাতে শুরু করছি। ভাত চলাই দিছি, ভর্তা দিয়ে ভাত, আর এই যে চা পানি ফুটছে। দুই কাপ চা বানাই নিচ্ছি, আমি আর আম্মা খাবো। আম্মার চা চিনি নাই, আমার চা চিনি আছে। তো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি সকাল সকালে। কাটা কুটে থাকলে রান্না করতে দেরি লাগবে না। আর আজকে সিদরাতুলে কানা মনে হয় সাড়ে দশটার সময় যাওয়া লাগবে না। একটু সকালের খাবার খাচ্ছি, নাস্তা, ভর্তা, পটল ভর্তা আর আলু ভর্তা, পেঁপে ভর্তা,
গরম গরম ভর্তা আর গরম গরম ভাত।
ভাত।
ময়না একটু খাও।
মানে আর কলা সিদ্ধ হয়ে গেছে।
বিসমিল্লাহ।
আম্মু আসবে?
এই পেঁপে ভর্তা কি স্বাদ হয়েছে?
হ্যাঁ, কি কোক খাই না? কোক খাই খাই শরীর খারাপ হয়ে যাচ্ছে বেশি।
ও হ্যাঁ, এই জন্য আর আমার সাথে কোক নাই, সব ফুরাই গেছে আপু,
ওই দেখো বোতল, কোকের বোতল।
সব ফুরাই গেছে।
খাও আম্মু, এই ভাতটা খাও। লাইট অফ করে দিয়ে। আমার হচ্ছে শাশুড়ি আম্মা পুরি বানাবে, তাই সব কিছু রেডি করে দিয়েছে। এটা আটা মেখে দিয়েছে, আমি আবার এরকম করে গোল্লা গোল্লা করে নিছি। আর এই যে ডাল পুরপুরি, এখানে ডাল আর সব কিছু কুচি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়েছে। এখন আমি বানাবো এটা। এই তো পুরিগুলো আমি রেডি করে নিচ্ছি। এই যে একটা বানানো শেষ, দেখেন। একটু ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আজকে আমাদের দাওয়াত আছে রাতে, বিকেলেই চলে যাব সেখানে, জন্মদিনের অনুষ্ঠান। যে এভাবে করে পুর দিচ্ছি। এখন আমি আটাটা এমন করে নিয়ে মুখ মেরে নিয়ে দেখতে পারছেন হয়তোবা। এখন বেলে নিব এমন করে। ভাজছি আমি, বারোটার দিকে একটু নাস্তা করবে সবাই, তাই একটু ভাজছি। আরও ভাজবো। সিদরাতুলের পছন্দ, তাই না? সিদরাতুলের খুবই পছন্দ জিনিস।
আম্মা বাজার থেকে মাছ নিয়ে আসছে, এটা নদীর মাছ আম্মা, মিশানো মাছ, বাঁশপাতা মাছও আছে এখানে, বাইলি মাছ আছে, পিয়ালি মাছ আছে, আর ওইটা রায়েক মাছ।
হ্যাঁ
আরও কি কি আছে যেন দেখাই, দাঁড়ান। এটা তিন কাটা মাছ,
হ্যাঁ, পাবদা নাকি?
হ্যাঁ তিন কাটা, ওইটা তিন কাটা কাটা আছে।
ও হ্যাঁ, না না পাবদা মাছ।
পাবদা, পাবদা না, বাঁশপাতা।
হ্যাঁ বাঁশপাতা।
আর এটা কি মাছ এটা?
কি রীতিটা হবে
আর এটা মনে হয় হচ্ছে গাঙ্গারি মাছ। আর এই যে চিংড়িগুলো খুবই সুন্দর, মাছগুলো খুব ফাইন হয়েছে।
কেন? রুই মাছ চারশো টাকা কেজি।
এইটা এই চারশো টাকা কেজি নিল, সেদিনকে যে আমি তিনশো টাকা কেজি কিনলাম।
হ্যাঁ হুম, সারা বাজার চারশো টাকা কেজি। সেদিন তিনশো টাকা কেজি অনেক বড় মাছ ছিল, আমরা নিলাম না তিন হাজার টাকা দিয়ে একটা মাছ,
না না তিনশো টাকা কেজি যেটা আমি বাবার বাড়ি নিয়ে গেলাম,
তো চারশো টাকা কেজি নিলাম। জোর করে দিল আমাকে আটশো টাকা দিয়ে,
এই তো মাছ ঠকিছেন, এই মাছটা ঠকা হয়েছে।
আটশো পঞ্চাশ জোর করে দিল, আমি নিব না।
হুম, এই মাছটা ও বেশি কম নেছে, আমি সাতশো টাকা দিয়ে কিনেছিলাম সেদিনকে, তিন কেজি মাছ কিনেছিলাম।
হয়তো ফাইন হয়েছিল দুটা মাছ, আর এটা আটশো পঞ্চাশ।
চিংড়ি মাছ কাটতেছে।
আরে নিবে, আরে আসো না বাবা,
আর এদিকে আমি ভাজি চুলায় দিয়ে দিছি, এই যে ভাজিটা হচ্ছে।
আসো।
আর মাছ কেটে নিচ্ছি, এই যে মাছ কাটছি, ছোট মাছগুলা কেটে নিই। অনেক পিছলা মাছগুলা, মানে কাটতে খুবই সমস্যা হচ্ছে। এখানে যদি গোডাউন হয় এমন গাড়ির শব্দ হবে।
আরে বাবা ভুলে গেছি, বাইরে কখন বাইরে কখন।
ছোট মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন আমি আলুটা মেখে আলু দিয়ে চচ্চড়ি করবো মাছটা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়েই রান্না করব, তার জন্য কাঁচামরিচটা দিলাম, অনেক ঝাল আলা কাঁচামরিচ। আর ওই যে পাশের বাসায় কাজ হচ্ছে, তার জন্য ইটের শব্দ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া, একটু মাছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। ডাউল ঝোল করা হয়ে গেছে, একটু ফুটাই নিচ্ছি। এটা ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ আর একটু দিব, আর সরিষার তেল, এই যে আর একটু দিই সরিষার তেল, হাত দিয়ে মেখে দেবো। ও আদা রসুন বাটাতে দেই নাই।
হালকা রসুন বাটা আর আদা বাটা মিক্স করে নিলাম। এখন একসঙ্গে মশলাগুলো দিয়ে মেখে নেবো। কাঁচামরিচ আর কয়টা দেবো, এই কয়টাই ভালো হবে না। মাখানোতে অর্ধেক রান্নার চটকানি হয়ে যাচ্ছে না। হয়ে গেছে মাখানো। এবার পরিমাণ মতো ফুটানো পানি এটা দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হবে, তার জন্য একটু পানিটা দিয়ে দিলাম বেশি। এই তো মাখানো শেষ, এখন চুলায় দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না হবে, তাই মশলা কষানো হচ্ছে। আর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আলু অর্ধেক সিদ্ধ হয়েছে এখন, তাই দিয়ে দিলাম মাছ। আমার মাছ রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এখানে যে এটা চিংড়ি মাছের তরকারি হচ্ছে।
এই যে সাদিয়া আজকে দুপুরে মাছ ভর্তা করছে অনেক।
মাছের মধ্যে অনেক রকম জিনিস দিচ্ছি ভর্তার মধ্যে। এটা আমার ফেসবুক পেজ আছে এস এস ফ্যামিলি, আপনারা সবাই দেখবেন।
হুম হুম এস এস ফ্যামিলি ব্লগ। হ্যাঁ
হ্যাঁ, এস এস ফ্যামিলি ব্লগ দেখবেন। অন্যরকম মানে ভিডিও দিই আমি, ব্লগ ভিডিও অত বড় ভিডিও করি না, ছোট ছোট ভিডিও দিই।
হুম হুম
হ্যাঁ, এই মাছের ভিতরে আছে আদা কুচি, কাঁচামরিচ ভাজা, আর রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, আর আছে শুকনা মরিচ আর ধনে পাতা কুচি দিয়ে মাখাইছি।
খুব সুন্দর জিনিস।
যাদের মুখে রুচি নাই তারা এমন করে ভর্তা করে খেতে পারেন। মাছেও সরিষার তেল দেবো, ভুলে গেছি।
একটু হ্যাঁ তেল দাও। হ্যাঁ
এই দেখেন সরিষার তেল মনে করে দেওয়ার জন্য।
সিরাজুল, তোমাকে ধন্যবাদ তুমি মনে করে দেওয়ার জন্য। এই যে ময়না,
এই আর একটু না, হুম
আর দে দাও দাও অসুবিধা নেই। চলো আমরা গোসল করি গা।
হয়েছে ভর্তা।
ভাত কিন্তু খাইলে না, ওর মা খাওয়াবে না, নিয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ খাওয়াইতে হবে তো।
এই হয়ে গেছে ভর্তা।
হুম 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 সুন্দর হয়েছে
এই যে আম্মারা খাচ্ছে ভর্তা।
সেই ভর্তা, সুন্দর হয়েছে। হ্যাঁ ভর্তা ভাজি
আর ওই পাশে ওইটা কি করতেছে?
চিংড়ি মাছ ঠিক মতন খাও। চিংড়ি মাছ তুলতেছে, তুলতেছে না ছিলতেছে
ও, ছোট মাছ স্বাদ হয়েছে আম্মা? আম্মা ছোট মাছের তরকারি
ভালো হয়েছে না, সব তো ভালো হয়েছে, সব তরকারি টেস্ট হয়েছে।
তরকারি। আচ্ছা,
আমার কেনা নেই।
গিফট কিনা হচ্ছে অথৈয়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমরা গিফট কিনতে আসছি। আর এই যে
ওই ভাই চলে গেছে।
ভাই তো নেই।
নামাজে গেছে।
ভাইয়ের দোকানের নাম কি?
বাবু কোকারি।
বাবু কোকারিজ।
কোকারিজ।
কোকারি বাবু কোকারি পাইকারি দাম নিল, সস্তা নিল।
হুম,
প্লেটগুলো দেখে দিচ্ছি তো বাবা।
জি জি। এ দুইটা মাল দিয়েছে আপনার অনলি পঞ্চাশ টাকা।
এইরকম ধরনের জিনিসই খোঁজা হচ্ছে আর কি। ছয়টা না? ছয়টা হিসাবেই বিক্রি হবে।
হুম, ছয়টা, ছয়টা হিসাবে বিক্রি হবে।
কত করে ছয়টা?
এগুলো বাইরে ছয়টা আটশো টাকা আসবে।
ছয়টা আটশো।
হ্যাঁ, এগুলো কম দাম, আগের ওল্ড মডেল।
আর এগুলো একটু কম দামে, এগুলো তো আগের
এগুলো দেশি, আর এগুলো সব বাইরে।
বাইরে।
কাচের গ্লেজ দেখছেন না?
হ্যাঁ, কাঁচের এটার কাজ আর এটার কাজ দেখেই বোঝা যাচ্ছে। এই যে আমাদের গিফট কেনা হয়ে গেছে, এখন প্যাকেটিংও হয়েছে।
এটা আরেকটু বড় বোতল হলে একটু সুবিধা হতো, নাই না
আম্মা একটা বোতল কিনতে চাচ্ছে,
চাচ্ছে না, কিনে ফেলছে।
কিনে ফেলছেন এটা?
হ্যাঁ
যাচ্ছে, সন্ধ্যায় পার্টি হবে, গিফট হাতে মিতা ফুম্মারা, রাতে পার্টি।
হ্যাঁ হ্যাঁ রাতে পার্টি। হ্যাঁ
সব আজকে কালার কালার জামা হয়ে গেছে, মানে এক একটু ম্যাচিং ম্যাচিং নিচ্ছি সবাই এরকম।
আমাকে নিচে দেখাও।
দেখাই,
কত বড় বোঝা।
অনেক দিন আগের যে হচ্ছে বানানো, তাই না?
অনেক আয়কার, হ্যাঁ অনেক আয়কার জামা করা হয়নি।
আমারও আছে কিন্তু বানানো হয় না, আমি বানাবো না। বাবু বের হয়ে আসছে, জোবাস জামাটা মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ বানায়।
দাদি
আমার না, ওদের এক একরকম যদি পড়তে চাই তারা
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ড্রেস ওইটা পরে যাবে না তো ওই দিক দিয়ে।
না না না,
না ভাই বলছে যে ব্যাগ
কাছের জিনিস, কাছের জিনিস বাবা।
আসতেছে রিক্সা। টাটা, চলে যাচ্ছি।
আমরা ওখানে দাঁড়াতে হবে, আর গাড়ি পাঠা দিচ্ছে।
তো আমি আর মিতা ফুম্মা সারা উঠছি এক রিক্সায়, আর আম্মারা পিছে আসতেছে।
হ্যাঁ চলুন, আপনারা চলুন।
বিকেলটা অনেক সুন্দর, আকাশটা দেখেন কত সুন্দর লাগছে।
হুম আকাশ সুন্দর, মানে ঠান্ডাও আছে বাইরে।
হুম, আমরা একদিনকে বিকেল উঠে ঘুরে বেড়াবো।
এইটাই তো অনেক পছন্দ করে আমি যাবো। চুপ করে কার করবো না, তুলবে না।
আম্মু হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এই যে এই সাইডটা দেখাই। ভালো আছেন? কি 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 খাবা?
আইসক্রিমের ওইটা বক্স দেখলে, মানে আইসক্রিমের ওইটা দেখলে ও আইসক্রিম আইসক্রিম বলে।
আইসক্রিম খাবে।
ওই ওখানে কিনে দেবো না মনে দেখো, ওই ওই দেখো আম্মু
এই গেছে আইসক্রিম খাবা? আছে ওখানে অনেক দোকান আছে।
আইসক্রিম খাবে। আসার সময় কিনবো, আসার সময়। এখন ওখানে যাচ্ছি, বেলুন দেখে দেখে পাগল হয়ে গেছে।
আসলে খুবই ভালো লাগছে, এইরকম সিস্টেম আগে ছিলই না, তাই না?
না ছাত্রদের উঠাই দিবে তো এখন লাগা ঈদের পর শোনো, যখন স্কুল খুলবে তখন সব ঠিকঠাক হয়ে যাবে।
হুম, হুম হুম হুম
ও তো এটা করছে,
না, আমার কাছে খুবই ভালো লাগছে, অন্যর কাছে কেমন লাগছে জানি না, বাংলাদেশের এরকম পরিস্থিতি।
এক সাইডে যাচ্ছে এক সাইডে আসছে, এটাই তো নিয়ম, এরা মানে না তা।
হুম হুম আসছি, এখন উঠবো তিনতলায় নাকি? উঠতে লাগে তো হার্ট ফেল করবো। আমার জুবা আছে পিছে। তো এসে গেছি বাসায়, আর এই যে সাজানো হয়েছে এইটুকু। হুম হুম কি বাবা, কোথায় আসছো? কোথায়? ওইটা কেক না বাবা, ওইটা কেক না।
কেক না ময়না, কেকে কেক দেখাবো না বাবা। দেখো তোমার খালা ফুম্মা
শোপিস খুবই সুন্দর। সাবা আমাদের আগে ছেড়ে চলে আসছে।
হ্যাঁ
এটা খুব সিরিয়াস জিনিস।
হ্যাঁ দিয়েন না এখন করা।
আর ফোমারে এখান থেকে সব কিছু দেখা যায়, এই যে বাজার, রাস্তা। এটা একটা স্টেশন, এটা বাস টার্মিনাল, ওখান থেকে ঢাকা সব জায়গায় যাই। এই কেক কাটা হবে না? হ্যাঁ তুমি কাটবে।
এই ছোট ময়না কেক কাটবে,
হ্যাঁ এই ছোট ময়না আমাদের ছেড়ে আগে চলে আসছে।
ছোট ময়না কেক কাটবে আজকে, ছোট ময়নার বার্থডে।
আর সিদরাতুল, সিদরাতুল, এই সিদ্রা তাকাই না, দেখে
আমি লজ্জা। ছোট ময়না কেক কাটবে না রে?
হ্যাপি বার্থডে ও করছে, দাও। আমি বলছি কেক কাটার পরে, এইটা কেক কাটার পরে।
কেক কাটা হবে।
না এখন না, এখন না, পরে একটু পরে কেক কাটা হবে তখন তখন।
হ্যাঁ কেক কাটা হবে যখন তখন। সিদরাতুল বসে আছে এখানে, আর জোবা, এই যে আম্মা জোবার উন্না ঠিক করে দিচ্ছে। আর এই যে শোভা,
একটা জিনিস
শোভা আর অথৈ ড্রেস একই রকম, সেম সেম। এই যে বসে আছে ফুবু বাস্তি, ড্রেস একই রকম কিন্তু কালার দুই। আমারও আছে সবুজ।
এই তো আমাদের
আমি একটু বসি এখানে।
একই ড্রেস তিনজনারই, শুধু আমারটা বানালে একরকম হয়ে যায়, তো চারজন একই রকম। না আমারটা বানানো হয় নাই, আমারটা দেখেই তো এরা কিনছে, তাই না?
না, আপনারটাই বানানো হয়।
আমারটাই বানানো হয় নাই।
আমারটা আমি নিয়ে নেবো,
হ্যাঁ,
বানানো হয়ে গেল।
আর এখানে একজনের বোম ফুলি আছে, এই যে রাগ।
যাও হাই, আমি চুল
আজকে আজ ওরে বাবা ভয় পাই গেছে। না না না, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
মজা পাই।
তুমি মজা পাইছো?
নো, মজা পাই নাই।
এই তো সবাই কেক কাটার জন্য রেডি। এই যে
এটা তুলতে হবে। ভাবি আমার ফোন দিয়ে একটা তুললো না। না না না, আমার ফোনটা দিয়ে একটা তুলে এনো।
হ্যাঁ, এই ফোন নিয়ে আসো। এই যে কেক কাটা হচ্ছে, আর সারা খুব অস্থির হয়ে যাচ্ছে কেক কখন কাটবে। আর এই যে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর এখানে আম্মারা, ছোট কাকি, এই যে
কাটিয়ে আপু একটা ভিডিও করো,
কাটো কাটো কাটো, তোমার তোমার ভাস্তি জন্য কাটো।
ভিডিও অন করে দেন। Happy birthday to you,
Happy birthday to you.
to you.
একটু খাওয়া দাও।
আগে ওকে দাও, আগে ওকে দাও আপু। যার জন্মদিন তাকে খাওয়া দেয়। এই এই ওই দেখি দাও।
নে
দে কাটি দে, কাটি দে, আমি কাটি দে।
ও ও আ করতেছে সুবানে আ।
ফুচকাওয়ালার সামনে রিক্সা থামাইছে, আ আর ফুচকা আমাদেরকে একটা দিয়ে দিল। আমি আসছি।
বলে যে
এই বল নে, ধর বল নে, এ বল খাবি ধর। আসো আসো আসো।
কেমন লাগলো সব? সারা সারা কি করো তুমি?
এনে এনে প্রজাপতি, এনে প্রজাপতি, আয় প্রজাপতি, প্রজাপতি, হ্যাঁ খাও। ও সে না প্রজাপতি
মুখে ধরে নিয়েছে।
কেক খাওয়া হইলে
আর এখানে ফুম্মা আর আম্মা বসে আছে, আর এই যে আমার বড় মেয়ে।
কেকটা অনেক মজা। এই কলা খাও, কলা খাই দাও আমি। আসো কলা খাও, বিস্কুট খাও। একটু আসো।
হাই জানমি স্যার মেরে সামনে
বড় বউ
সবাই একটা কলা নিয়ে আসো।
এটা খাওয়া যায় না বেশ।
এ কো ওখান করি
হচ্ছে কিন্তু তোমরা কিন্তু সবাই কিন্তু সেরকম ভাবে বসো, ভিডিও করছি কিন্তু এখন ভিডিও ম্যানও একটু খাইতে হয় তো, কলা খাচ্ছে।
হ্যাঁ সব খাওয়া যায়। কাগজ সি সি
বিসমিল্লাহ।
দেখি একটা কলা দে তো খাবা।
হয় না
খালি ভাই কাগজ না, আরেকটা আছে কাগজ।
এই দুষ্টু,
খালি ভাই। সি সি পিতা ময়না কাগজ খাচ্ছে।
না না আমি যাচ্ছি।
ওই আবার ওইটা দিয়েছে।
আর নাই তো। তোমার মেয়ে কেক মনে করে প্রজাপতি কাগজটা খাচ্ছে।
দুবার দেওয়া।
আমার মোবাইল আছে এখানে। হ্যাঁ, কাগজ। কাগজ। হ্যাঁ।
আর রূপার বড় ভাই এটা।
ও আমি চিনি না তো। আসসালামু আলাইকুম।
এই যে রূপা, রূপা মরে গেছে না, রূপার বাবা এটা।
ও আচ্ছা,
অথের বড়
অথের বড় আপু।
বসেন আঙ্কেল।
দর্শক তো অথর চেনে, অথের বড় আপু।
ও
এই বড় আপু আসেন।
আসেন।
যাবে না।
যাবে না, নিয়ে যাও বাবা, যাবে না। এই বড় আপু, এখানে আসেন, এখানে।
আছে না, ওইটা
এই
এটা বলে এই অথের বড় আম্মু এটা।
হ্যাঁ, আন্টিক তো চিনি আমি।
খাও খাও,
খাও, খাও।
খাও খাও বাবা খাও।
হ্যাঁ?
দাদু খাওয়াই দিচ্ছে, খাও।
নেট দিলাম, ছবিটা তোলো কিন্তু।
আচ্ছা হ্যাঁ, ছবি তুলছি।
আচ্ছা ঠিক আছে।
নারকেলের
মেয়েকে খাওয়া দিবেন তখন তুলে।
গরমে কি হয়ে গেল?
ভাই
নাই
সাবস্ক্রাইব করেন, দিলে করে দিবেন।
রুবি,
হ্যাঁ
সাত কিন্তু বলিস।
রুবি, এই ভাই আসো।
তোমার খবর কি?
হ্যাঁ ঠিক আছে, চলে চলে শোনো। অত একটা
কেকটা অনেক মজা অথই। ওই ওখানকার ওখানকার কেক না?
দাঁড়া দাঁড়া দাঁড়া, লোক
হুম,
যাও যাও বাবা যাও, ওর ওরটা লাগে, ওরটা আগে দিতে হবে।
দেন, আমি লোক দেন, ও এটাই খায়, ও এটাই খায়। কেক তো ওর এত পছন্দ, ভাঙাটাই একটা দিছি আমি তো ওই মানুষ ভাই করে।
না না ঠিক আছে। ভাবি আসেনি?
আমার দর্শক তো আমাকে ভালো হয়েছে। এটা আমার মেজো দুলা ভাই আর এটা মেজো আপা।
হ্যাঁ,
একটু দেখা, ভাই করেন।
এটা আমার মেজো ফুম্মা আর ওইটা ফুবা।
একটু এক গাল, এক গাল, এক গাল।
দুলাভাই থেকে শালিকা খাবে। সারা তুমি কি করো?
সেই
সেই কেমন স্বাদ বাবা? সেই
না, সেই
কেক খাওয়ার জন্য কি যে জ্বালাচ্ছিল আপনার মেয়ে নাতি বাবুল ভাই, আপনার মেয়ে কি যে জ্বালাচ্ছিল আপনার নাতি, তার ভাষা না।
কি ভালো নাতি।
আচ্ছা মিষ্টি মিষ্টি ফাইন লাগতেছে গো।
শরীরে কিছু নাই, আর পাঁচ সাত দিন হলে অসুস্থ, এই যে ডায়রিয়া, তারপরে পাতলা পায়খানা, জ্বর, কাশি, সর্দি।
বসেন ভাবি। কে?
বাড়িতে বিরিয়ানি রান্না করছে, এটা খড়ি চুলায় রান্না করছে, আর এখানে রোস্ট রান্না করছে, আর এখানে আর একটা মুরগির রান্না করছে।
এটা মুরগি বিরিয়ানি।
হ্যাঁ, সেন্ট সেই বাড়াচ্ছে।
কেমন?
মজা হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ মজা হয়েছে। আর ছোট কাকি
কেউ খাওয়ালে খাতে চায় না।
খাবার সময় কথা বলতে নাই না।
হ্যাঁ, প্লেটে বসে তাও খায় না।
আর সিটটা মুখে দাও।
তোমার ময়না তোমাকে দিয়েছে, দেখাও খাও।
শোভা কেমন লাগছে?
অনেক মজা।
এই যে
সেটা তুল আমার
কিছু ফেলে দিল।
আর জুবা অনেক মজা। অথই অথই তো জিজ্ঞেস করছে আম্মুর হাতের রান্না।
এই রোস্ট খাও, মিষ্টি রোস্ট খাই দেখো। ও তো নিবে না তো।
ওই যে আঙ্কেলরাও খাচ্ছে। আর সারাত কি দুষ্টুমি করছে দেখেন।
সারা সারা কি হচ্ছে? সারা পায়ের অবস্থা খারাপ। সারা কিস্তি গ্লাস দেই।
মিতা ফুম্মা খাচ্ছে, আর মিতা ফুম্মা খাইতে খাইতে কি বলছে সেটাই শুনো।
না এত স্বাদ কেন মা? আসলে অনেক স্বাদ।
এত স্বাদ কেন?
আমি তোমার রান্না করছি, অনেক স্বাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ।
রোস্ট এত স্বাদ কেন? এত স্বাদ কেন? কি
এত স্বাদ কেন সত্যি?
সত্যি এত স্বাদ কেন? আর সারামণি কি করছে দেখেন।
রোস্ট সে রোস্ট কেমন? রোস্ট সেই একলা আগে বলবে।
সেই
আসো আপু, এদিকে আসো।
এদিকে বলো, এদিকে বলো,
দাদু দাদু, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এখানে বসো, এখানে বসো, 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 এখানে বসো।
তোকে একটা স্টিলের গ্লাসে দেওয়ার দরকার।
এই যে এখন একমাত্র
কি একমাত্র মা,
একমাত্র মা খাচ্ছে।
চলে যাবো, বিদায় দাও
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
জুবা, বিদায় দাও। ফোনে চার্জ নাই। সারা সারা বিদায় দাও। অথই বিদায় দাও, চার্জ নাই ফোনে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবার আসবেন।
আচ্ছা আসবো তো। এই যে আব্বু আর ফুবা বসে আছে, আমরা চলে যাবো তাই বিদায় নিচ্ছি।
আপনারা খাবেন না?
আচ্ছা ফুবা আসবো না আবার। আল্লাহ হাফেজ। আর আব্বুর খাওয়া শেষ?
হ্যাঁ শেষ হয়ে
আব্বু এখন কেক খাইছে।
হ্যাঁ।
ছাড়া ছাড়া এই যে ফুম্মারে এখান।